কিরে, কি করছিস?
ও এসে গেছিস তুই?
হুম।
মেয়ের সাথে দেখা হয়েছে?
হুম।
দেখা হয়েছে, আচ্ছা। আর বলিস না, ওই যে তুহিনদাকে দেখতে এসছে না, তুহিনদা তো অসুস্থ, মেয়েরা দেখতে এসছে, তো coffee, ice cream, cold drink সব নিয়ে এসছে।
হুম।
বলছে মা এত গরম, মানে এটা আমার জন্য, মেশোর জন্য কি এনেছে জানি না, যাই হোক বলছে মা একটু কোল্ড কফি বানাও, আর কিচ্ছু খাবো না। তুমি আনতে গেলে কেন? মেয়ে জামাইকে বললাম, তো যাই হোক নিয়ে এসছে ওরা। এই একটু কোল্ড কফি বানাতে চলেছি। তো বন্ধুরা তোমরা আছো তো আমার সাথে, দেখছো আজকে দারুণ একটা কোল্ড কফি রেসিপি করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো বলবি এটা কি বলতো? এটা হচ্ছে দুধটাকে আমি ফ্রিজে তো রেখে দিই, আইস হয়ে গেছে পুরো, জাল দেওয়া দুধ, তো ভালোই হলো, আর আলাদা করে আমাকে আইস দিতে হবে না, এটাই আমি দিয়ে দেবো। এই যে এই এটাকে আস্তে করে আমি এই দেখ, ঠিক আছে, অল্প অল্প ভেঙে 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 ভেঙে, এই যে এমনি বরফ দিই তো, সেটা পরিবর্তে আমি দুধটাই আইস করে রাখা আছে ওইটাই দিয়ে দিচ্ছি। দিলাম, এটার মধ্যে আইসটা দিলাম, আর দিচ্ছি শিখে নে শিখে নে, এই যে চিনির গুঁড়ো, এটা স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো। যে একটু কোল্ড কফি খাবো, একটু বেশি তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে খুবই কম খাওয়া হয়, যাই হোক একটু চিনিটা একটু বেশি করেই দিলাম। এবার দিচ্ছি কফি। কফি কফিটা কিন্তু খুবই বেশি করে দিতে হবে, মানে তাহলে খেতে খুব ভালো লাগবে। এই যে দিয়ে দিলাম কফি। এবার দিচ্ছি, আমার কাছে দুধের বড় প্যাকেট ছিল, কিন্তু যেহেতু এগুলো কাটা পড়ে আছে এগুলোই দিয়ে দিচ্ছি। এটা গুঁড়ো দুধের প্যাকেট, বানানো সেরকম কোনো ব্যাপারই না, আমি এই রকম করে বানাই আর কি, আমি এরকম করে বানাই। এই যে দিয়ে দিলাম। এবার যেটা দিতে হবে এর মধ্যে আইসক্রিমটা। তো বন্ধুরা প্লিজ একটু অপেক্ষা করো, আমি ডিপ থেকে আইসক্রিমটা বের করে নিয়ে আসছি। ফ্রিজটা খুলে ওপরেই মনে হয় রাখলাম আইসক্রিমটা। হ্যাঁ এই যে, ও হো হো হো, আইসক্রিম দেখো দেখো, এই দিয়ে দিলাম আইসক্রিম।
ব্যাস, আমি আর একটু, আমি এই যে আইস করা যে দুধটা আছে আমি আর একটু দিয়ে দেবো। এবার আমি মিক্সিটা চালিয়ে নিচ্ছি। উঠাচ্ছিস তো ঠিক করে? হুম, দেখো বন্ধুরা, তোমরাও দেখো, আজকে তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না, মেয়ে জামাই এসছে তো। হয়ে গেল আমার, সুইচটাকে অফ করে দিচ্ছি। এবার দেখো এই পর্যায়ে এবার আমি এটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি, একটু ডেকোরেশন করে আমি দেখাচ্ছি। এখানে আইসক্রিমটা আবার ফ্রিজে রেখে দিয়েছি, একটু পরে বের করে দেখো বন্ধুরা, এটা হচ্ছে চকলেট সিরাপ, এটা গ্লাস, কাচের গ্লাস। এই দেখো, ঠিক এটা এইভাবে করে নেবে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, দেখো ঠিক এইভাবে দেবে, ঠিক আছে। এবার এই কফিটাকে এই আমি কিন্তু এভাবেই করে থাকি, এই আর দেবে না। এবার এর মধ্যে দেবো আমি একটু আইসক্রিম। আইসক্রিমটা আমি আবার ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আসলে গরমে গলে যাবে বলে আমি বারবার করে ফ্রিজে রেখে দিচ্ছি। এবার দেখো এই আইসক্রিমটাকে ঠিক এইভাবে দিয়ে দেবে। হুম, দিয়ে আর একটু অল্প সাইড দিয়ে কফিটা দিয়ে দেবে। মানে এইটা জাস্ট অসাধারণ একটা কোল্ড কফি। এবার দেখো আমি সাইড দিয়ে আর একটু অল্প করে দিয়ে দিচ্ছি, মানে চকলেটটাও মুখে পড়বে, আইসক্রিমটাও পড়বে, কফিটা তো আছে, দুধটা আছে।
পুরো আমার coldcoffee পুরো কমপ্লিট। আর যদি আর একটু এটাকে সাজুগুজু করাতে চাও বন্ধুরা, তাহলে ছোট ছোট যে চকোস যে চিপসগুলো আছে না, ওপরে দিয়ে দিতে পারো। তো আমি এরকমই করেছি। তো দেখো কেমন লাগছে আমাকে একটু জানাবে তোমরা। আশা করি তোমরাও বানিয়ে খাবে, গরমে জাস্ট জমে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করবে। চলো টাটা।